আপনার এই সমস্যার কারণে আপনাকে আমি সাহায্য দিব না। আপনি মুসলমান, আপনাকে একটা প্রশ্ন করবো, এটা আপনি সাহায্য দরকার নাই, আপনি এইভাবে উত্তর দিবেন, আপনি আমার কাছে পুরস্কার পাবেন। আপনি মুসলমান না হিন্দু?
আমি তো মুসলমান।
মুসলমান। তা আপনি পাঁচটা প্রশ্ন উত্তর দিব আপনাকে। পাঁচটা প্রশ্ন উত্তর যদি দিতে পারেন, প্রতি প্রশ্নের জন্য 100 টাকা করে। ওনার সাহায্যের জন্য এইভাবেই আমি দিতে চাচ্ছি 100 টাকা। আর যদি পাঁচটা প্রশ্ন উত্তর একসাথে দিতে পারেন, এক্সট্রা আরো পাবেন আপনি। তো বলেন তো, আমাদের রবকে?
হ্যাঁ?
রবকে, রব?
রব আল্লাহ।
আল্লাহ। এক নম্বর উত্তর পাইছেন। সুতরাং উনি 100 টাকা পাইছেন। নেন, আপনাকে আমি 100 টাকা দিচ্ছি আগে।
একটা হাততালি হোক।
100 টাকা ধরেন। তারপরে বলেন, আমাদের নবীর নাম কি?
নবী হযরত আলী।
নবীর
নাম বাবা কেন মন?
তাহলে একটা উত্তর, হ্যাঁ?
আখিরি নবী, এটা বললে পারা যায়।
আখিরি নবীর নাম কি?
কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, তো বুঝলাম।
আচ্ছা, নামাজ পড়েন না, নামাজ কিন্তু পড়তে হইব। আচ্ছা, এর মানে উনি আর একটা উত্তর পারেন নাই। তারপরে বলেন তো, আমাদের আদি পিতার নাম কি জানেন?
না বাবা,
জানেন না, দুইটা উত্তর পারেন নাই। তারপরে নামাজ কয় ওয়াক্ত?
নামাজ হলো পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত, আলহামদুলিল্লাহ। এই আরেকটা পাইছেন, আরো 100 টাকা।
ঠিক, ঠিক।
তারপরে হচ্ছে, আপনি একটা প্রশ্ন করেন ওনাকে।
জি।
আপনি একটা প্রশ্ন করেন।
আপনি যে আমাদের নবীর নাম বলতে পারলেন না, আপনি মুসলমান হিসেবে কি এটা ঠিক করছেন?
না, না, এটা মুসলমানের
এটা আমার প্রশ্ন না। এটা হলো আমি আপনাকে
জোহর নামাজ কয়টার সময় পড়ে, এটা বলেন।
জোহরের নামাজ পড়ে 1টা 10-এ।
আর 1টা 10-এ বা 1টা দুপুরে। তাহলে আরেকটু পাইছেন, আপনি একটু পরে। আরেকটু পাইছেন, নেন।
করলেন করার জন্য।
তাহলে চারটা প্রশ্ন, আপনি একটু প্রশ্ন করেন।
আচ্ছা, ফজর নামাজ কয় রাকাত? ফজর।
এটা বাবা আমি কইতারি না, আমি বুঝছি না, আমি
তাহলে পাঁচটা প্রশ্ন দিয়েছেন। আচ্ছা, দাঁড়ান, একটু দাঁড়ান। পাঁচটা প্রশ্ন উত্তরের মধ্যে দুইটা উত্তর পাইছেন না?
জি, জি।
আচ্ছা, তাহলে আপনি পাইছেন যে টাকা। এখন আপনার প্রশ্ন হচ্ছে, আসলে আমি অন্যদিকে যেতে চাইছি। এটা হচ্ছে ইসলাম ধর্মটা একটু প্রচার করার জন্য এই কথাটুকু। আরেকটা কথা হচ্ছে, ওনার যে পাটা এই সমস্যা, এই সমস্যার কারণে ওষুধ খেলে কি ভালো হবে?
এটা বাজান, যে আল্লাহ কইতারবো।
ভালো হবে।
জি।
আমি চাচ্ছিলাম যে আপনি প্রশ্ন উত্তর দিয়ে আরো কিছু টাকা নেন, কিন্তু আপনি তো পারলেন না। তবে আপনাকে আমি একটু দিচ্ছি এই টাকাটা, 1000 টাকা রাখেন, এটা দিয়ে আপনি ওষুধ কিনে খাবেন, ঠিক আছে? এখন আপনি কাজ তো আর করতে পারেন না মনে হয়, না?
না, কাজ করতে হয়।
এভাবেই তো চলতে হবে নাকি?
জি, জি, এই মুহূর্তে।
তবে ওনাকে যদি কোথাও দেখেন, ওনার এই পাটার জন্য, একটা পা না থাকলে, আমাদের দুইটা পা আছে, আমরা কতটা স্বাচ্ছন্দ্য বোধ করেছি, একটা পা যদি না থাকে আমাদের, তাহলে কি অবস্থা হবে আপনি বুঝেন। উনি স্ক্রাচ দিয়ে হাঁটছেন, উনি বাড়ি হচ্ছে তালশহর, ওনাকে যদি কেউ কখনো কোথায় দেখেন, অন্তত ওষুধের জন্য একটু টাকা দিবেন। ওনার পাটা হয়তো আর ভালো হবে না, আর যদি ভালো করে আল্লাহ পাক করতে পারে, কিন্তু ওষুধ। নামাজ পড়বেন?
আচ্ছা।
মসজিদে যাবেন, কষ্ট করে হলে চেয়ার আছে মসজিদে, পরে পরে নামাজ পড়বেন, ঠিক আছে?
আচ্ছা বাবা,
নামাজ পড়াটা, আপনি তো বয়স কত হয়েছে?
বয়স মনে তো 35 হইব।
হ্যাঁ,
35 না 40 হইব।
40 হবে, 40-45 হবে।
40-45।
তো আপনার
তোমার বিয়ে করছো না?
হ্যাঁ, বিয়া করছি
বিয়ে করছো না? তো বাচ্চা কাচ্চা আছে নি?
আচ্ছা
না, আমার বাচ্চাও নাই, বাচ্চা নাই
হ্যাঁ,
বাচ্চা নাই, আচ্ছা যাই হোক, আপনার এই পাটা ভালো, এটা কামনা করছি। আর আপনি যেভাবে আস্তে আস্তে রাস্তার সাইডে আপনি যেভাবে হাঁটছিলেন, আমি দেখছি যে গাড়ি টাড়ি বাড়ি দিয়ে ফেলাই দেবো আপনাকে। একটু সাইডে সাইডে একটু হাঁটবেন।
সাইডে যা, একটু সাইডে যা।
আপনি তো আর জন্ম থেকে পঙ্গু না, জন্ম থেকে যারা পঙ্গু তারা হয়তো সেভ হয়ে হাঁটতে পারে, কিন্তু আপনি তো নতুন পঙ্গু হিসেবে আপনি সেভ নেন।
বাগান।
এটা টাকা আপনাকে দিয়ে দিলাম, আপনি এটা পুরস্কার হিসেবে রেখে দিন, ঠিক আছে?
আমি বাগান একটা কথা কই, আমার আছে না মাও নাই বাবু নাই, বিপদ ফুটছে বউ আল্লাহ দিলে দুমারে গেছে গা, বউ গেছে গা।
বলেন। বউ গেছে গা না, বিপদে পড়লে তো সবাই যাবো গা, এটাই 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 আমাদের বাস্তবতা।
অনেক কারণ পারলে হাঁটতে পারলে
বিপদে পড়ে দেখেন কেউ সাহায্য করবেন আপনার, ভিক্ষাবৃত্তি। আপনি ভালো করে এটাই আশা করি। মূল উদ্দেশ্য হচ্ছে ইসলাম ধর্মটাকে একটু প্রচার করা আর ওনাকে একটু সাহায্য করা।
প্রথম পর্যায়ে কিছু অংশ দেখে হয়তো আপনারা মনে করেছেন যে তাকে নিয়ে মশকরা অথবা ঠাট্টা করেছে, আসলে তা নয়। তার পায়ের কি অবস্থা দেখেন, এক পায়ের চারটা আঙ্গুল তার নাই, অর্থাৎ হাঁটাটা খুব কষ্ট তার জন্য।
আচ্ছা, আপনি একটু কাছে আসেন, পাটা দেখেন তার, সে পাটা হচ্ছে কি হয়েছিল বিস্তারিত তার কাছ থেকে একটুখানি জানবো। আপনার বাড়ি কোথায় একটু জুড়ে বলেন, আমার দর্শক শুনবে।
চারশো চারশো
তালশহর। তালশহর কোন গ্রামে?
দিন ভাড়া
দক্ষিণ পাড়া। তো আপনার পাটা এমন হইলো কিভাবে একটু বলবেন আমাকে?
এটা হচ্ছে লাগ যখন করতাম আল্লাহ বিনা কই করতাম না।
কি লাগছে এটাতে?
এটা লাগা লাগা লাগবে,
লাগা মানে এটা কি একটু বুঝান তাহলে বুঝতে পারবেন।
এটা সর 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 লাগবে।
হ্যাঁ, মানে ওই বিচ্ছু বা এই জাতীয় কিছু একটা বিষাক্ত একটা কিছু লাগছে।
জি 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 জি।
আপনি কি কোনো কাজ করছিলেন?
না, আমি অন্য কাজ করছি, আমি গাড়ি চালাতাম আগে,
কি গাড়ি চালাইতেন?
বড় গাড়ি, Auto auto auto.
কি auto? auto Auto গাড়ি চালাইতেন।
জি জি।
কতদিন আগে এই ঘটনাটা ঘটছে?
এটা বছর 2 বছর।
2 বছর হয়ে গেছে। তো আপনি এখানে ডাক্তার কি বলছে? এটা
ডাক্তার কইছে ভালো হইব, বাড়া কোনা মালিক এটা আল্লাহ, কারণ আমি তো দিতাছি
কোন ডাক্তার দেখাইছেন আপনি?
জোর ডাক্তার।
জুয়েল ডাক্তার সদরের? আচ্ছা যাই হোক, ওনারা
তার এই কথাগুলো শুনে আমার কাছে মনে হয়েছে যে তাকে সাহায্য সহযোগীতা করা একান্ত দরকার। আমরা যারা সচেতন আছি তাদের সাহায্যের জন্য এগিয়ে আসবো নিশ্চয়ই।
কিন্তু ওষুধের জন্য সাহায্য সহযোগীতা হাত বাড়িয়ে দেবেন এবং আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।